আসসালামু আলাইকুম, Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। পণ্যটি হচ্ছে এটা এবং মধু এবং ঘিয়ের জার। এটার ধারণ ক্ষমতা হচ্ছে ছোটটা 250 গ্রাম আর বড়টা হচ্ছে 500 গ্রাম। তো জিনিসগুলা দেখতে খুবই সুন্দর, ক্রাউন শেপের এবং অত্যন্ত চমৎকার। আমাদের কাছ থেকে নিতে পারবেন জিনিসগুলো খুবই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা পূর্বেই বলেছি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা ইঞ্চি টেপ দিয়ে প্রত্যেকটা জিনিসের হাইট এবং ওয়েট আমরা আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব। তো এটা আমরা দেখতে পাচ্ছি ছোট জারটির, এটার লম্বা প্রায় 3 ইঞ্চি প্লাস। আর স্টিকার, কেউ যদি স্টিকারও লাগাতে চান তো স্টিকারের যেন লাগাতে পারেন এবং এটার মুখের যে চওড়া, এই সাইজটাও যেন আপনারা ঠিকঠাক মতো বুঝতে পারেন, আমরা সেভাবে আপনাকে ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি, যেন আপনি ভিডিওটি দেখলেই পুরোপুরি একটা ধারণা নিতে পারেন যেটা স্টিকারের যে সাইজ, স্টিকারের সাইজটা কতটুক হবে এবং এটার হাইট কতটুক, এটার ওয়েট কতটুক, পুরো জিনিসটা যেন আপনি ভিডিও দেখলেই সহজেই বুঝতে পারেন। যেন জিনিসটা আপনার হাতে গেলে আপনি যেরকম মাপ দিয়ে এটাকে বের করবেন, তো সেই জিনিসটা আমরা করে দেখিয়েছি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা 500 গ্রাম সাইজের মধু এবং ঘি আসবে। এটার শেপটা খুবই চমৎকার, ক্রাউন শেপের। তো এটার যেই স্টিকার, এটার যেই বডির সাইজ, এই যে স্টিকারের সাইজ দেখতে পাচ্ছেন, স্টিকারের যে সাইজ, এই যে এখানে স্টিকার লাগানো যাবে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটুক সাইজের স্টিকার তৈরি করতে হবে। তো আমরা পুরোপুরি একটা আপনাকে স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি আপনারা ভিডিওটা দেখেই একটা স্বচ্ছ ধারণা পাবেন। তো জিনিসগুলো আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণে, খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।